ওনারশিপ ফিল হয় না। ওই BMW চড়ে কিন্তু কোনো শান্তি নেই, খালি এসি ঠান্ডা বাতাসই লাগে। আমার মনে হয় আমি হুমায়ুন আহমেদের কপি হচ্ছি। মন খুলে বান্ধবী করে ফেলছিলাম। এই লেভিশ লাইফ, এগুলোই হচ্ছে জীবনের সবচেয়ে বেশি কোনো কিছু। যেটা
মেয়ে বন্ধু কারা অভিনেত্রীদের ভেতর?
আমি ছোটবেলা থেকেই একটু মেয়েদের সাথে হয় না আমার, মানে কেন জানি হয় না। হ্যাঁ, আমার কলিগদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, বাট বন্ধু হবে ওই জিনিসটা আমার কখনো হয় না। মানে একটা ছেলেকে আমার অনেক বেশি বিশ্বস্ত মনে হয়,
মেয়েরা মেয়েরা বান্ধবী থাকবে, মেয়েরা মেয়েরা কুটনামি করবে, এটাই তো আমরা জানি। কিন্তু আবার এটা আবার তো কি শুনলাম যে মেয়েকে বিশ্বাস হয় না, ছেলেকে বেশি বিশ্বাস হয়। ছেলের সাথে হবে,
কারণ আমি অনেক বেশি আঘাত পেয়েছি মেয়ের কাছ থেকে।
ছেলেদের কাছ থেকে আঘাত না পেয়ে তুমি মেয়েদের কাছে আঘাত পেয়েছো কেন?
হ্যাঁ, ওই যে বান্ধবী বেশি মন খুলে বান্ধবী করে ফেলছিলাম।
তার মানে যারা মন খুলে বান্ধবী করে তারা আসলে আঘাত পায়,
হ্যাঁ, অবশ্যই পায়, কারণ কোনো মেয়ে কখনো কোনো মেয়ের ভালো চায় না।
এটা কেন চায় না?
জানি না, ওরা হয়তো মানে আল্লাহই মনে হয় কোনো কিছু সিস্টেম ওভাবেই করে দিয়ে রাখছে ওদেরকে, অটো বিল্ডিং।
সেদিক থেকে পুরুষরা অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো ভাই, অনেক ভালো।
বাহ, পুরুষরা অনেক খুশি হবে তোমার কথা শুনে। পুরুষদের খারাপ দিক কি? পুরুষদের একটু মতলব টতলব থাকে না?
ওইটা ভাই আমি বলবো
আমরা তো উল্টা শুনছি যে ছেলে আর মেয়েতে বন্ধুত্ব কখনোই হয় না, ছেলে আর মেয়ের বন্ধুত্ব ক্রস করে।
হবে না। কেন আপনি তেল আর পানিকে কেন এক করতে চাইবেন বলেন? এটা কেন বন্ধুত্ব হবে?
তাহলে তুমি না বললা যে বন্ধুত্ব হিসাবে ছেলেকে তোমার ভালো লাগে, মেয়েকে না, তাহলে বন্ধুত্ব তো হয় না।
আমি যদি বন্ধুত্বটা রাখি, সেটার উপরে যেতে না চাই, তাহলে কিন্তু আমি ঠিকই থাকবো। এখন আমার বন্ধু যদি ওইরকম না হয়, এবং ছেলেরা এটা আন্ডারস্ট্যান্ডিং, এটা আমি ফিল করি যে যখন একটা ছেলে বুঝবে যে হ্যাঁ মেয়েটা আমার বন্ধু পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, সে ওইভাবেই চলে, সে কিন্তু এর চেয়ে বেশি আর আশা করে না। আপনি দেখবেন একটা ছেলে ধরেন তার স্কুল লাইফে কোনো ফ্রেন্ডকে প্রপোজ করলো, কিন্তু ওই ফ্রেন্ড বললো যে না রে আমরা বন্ধু ভালোই আছি, ওরা কিন্তু একদম শেষ লাইফ পর্যন্ত বন্ধু থাকতে পারে। ওই ছেলের মনে কিন্তু কখনো আসবে না যে হ্যাঁ ওকে আমি প্রপোজ করছিলাম, আরে ও আমাকে রিজেক্ট করে দিচ্ছে, আমি ওকে পছন্দ করতেছি না। এটা কিন্তু অন্য কোনো মেয়েকে রিজেক্ট করুক কেউ, কোনো মেয়েকে রিজেক্ট করুক কোনো ছেলে, ওই মেয়ে তো চেহারাই দেখবেন ওই ছেলের, বন্ধু হয়ে থাকা তো দূরের কথা।
আচ্ছা, মেয়েদের আরো কিছু গোপন কথা বলো না,
আমি পারবো না,
একটু শুনি।
মেয়েরা আমার উপর খেপে যাবে।
যা বলছো তাতে অলরেডি খেপে গেছে,
খেপু
আরো খেপায় দাও, অসুবিধা কি?
না না না, পরে বলবো যে ও মেয়ে জাতিকে দেখতেই পারে না।
ও এটা বলে ফেলবে, আসলেই তো তুমি দেখতে পারো না।
দেখতে পারি না, না ভালোদেরকে আমি দেখতে পারি, আর যারা কিনা একটু ইয়া থাকে তাদেরকে আমি পছন্দ করি না, বাট ভালো খুব কম সংখ্যায়।
তোমার মতো একটা বয়সী মেয়ে, তুমি সুন্দরী অভিনেত্রী, তুমি চাইলেই তো যে কোনো সময় গাড়ি বাড়ির মালিক, BMW Mercedes চালাতে পারো। কত মেয়ে দেখলাম BMW চড়ে আসে, মার্সিডিজ চড়ে আসে।
ওই BMW চড়ে কিন্তু কোনো শান্তি নেই, খালি এসি ঠান্ডা বাতাসই লাগে।
ওনারশিপ ফিল হয় না, কারণ সেটা নিজের কামাই করা না তো।
কেন বলো তো?
আমি যদি আমার টাকা দিয়ে একটা রিক্সা করে, মানে 10 টাকা রিক্সা ভাড়া নিজের টাকা খরচ করে যাই, সেটা আমার পকেটে টাকা দিচ্ছি। আর কেউ যদি ওই যে বয়ফ্রেন্ড, আচ্ছা তোমার ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি, সেটাতে তো বয়ফ্রেন্ড হচ্ছে যে ওর ওনারশিপটা তো নিয়ে নিচ্ছে আরেকজন।
কিন্তু জীবনটা যে উপভোগ্য হচ্ছে, দুবাইতে যেতে পারছে, ইউরোপ যেতে পারছে,
না, আমার এটা এখন মনে হয় না, মানে এই অ্যাক্সিডেন্টের পরে তো আরো মনে হয় না যে এই লেভিশ লাইফ এগুলোই হচ্ছে জীবনের সবচেয়ে বেশি কোনো কিছু।
জীবনের সব কিভাবে বলো তো, আর কিভাবে জীবন উপভোগ করা যায় ল্যাভিশ লাইফ না লিড করে?
জীবন অনেকভাবে উপভোগ করা যায়। যেমন আমি এখন আমার হচ্ছে যে বারান্দায় গাছপালা যে, মানে এই এক বছর আমি খুব গাছ লাগাইছি, আমি আমার গাছ দেখতেছি, গাছের সাথে কথা বলতেছি, আমার মনে হয় আমি হুমায়ুন আহমেদের কপি হচ্ছি। আমি যখন ওই যে পড়তাম যে উনি ওনার গাছের সাথে কথা বলে, ওগুলো এখন আমি ফিল করি। তো আমার তো মনে হচ্ছে আমি জীবন উপভোগ করতেছি এভাবে। দুবাই গেলে তো ওখানে মরুভূমির মাটি দেখতে হইতো, গাছ কোথা থেকে দেখতাম আমি?